Saiful Online English. Recharge your brain.
সুপ্রিয় শিক্ষার্থীরা, how are you? I hope that you are nice by the mercy of Allah. Today I am going to teach you an important part, that is present perfect tense, future perfect, past perfect tense. আজকে আমরা পারফেক্ট নিয়ে আলোচনা করব। পারফেক্ট, পারফেক্ট অর্থ কি? পারফেক্ট, যত পারফেক্ট আছে আমরা আলোচনা করব। পারফেক্ট মানে সঠিক, পারফেক্ট মানে কমপ্লিট। আমরা present perfect, past perfect, future perfect তিনটা পারফেক্ট মাত্র পাঁচ মিনিট সময় আলোচনা করবে। আশা করি তোমরা কখনো এটি ভুলবে না এবং সহজে তোমরা শিখতে পারবে। আমরা যত বাক্য বলি প্রতিদিন, তার মধ্যে বেশিরভাগ প্রেজেন্ট পারফেক্ট টেন্সের বাক্য, পাস্ট পারফেক্ট, ফিউচার পারফেক্ট টেন্সের বাক্য আমরা বলে থাকি। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স প্রথমে আমাকে বাংলাতে চিনতে হবে। কেন বাংলাতে চিনতে হবে? আমরা বাঙালি মানুষ, আমরা যত ইংরেজি শিখি, যত অন্য ভাষা শিখি না কেন, যত আরবি শিখি, তত ফার্সি শিখি, যত হিন্দি শিখি, কিন্তু যত ইংলিশ শিখি, যত ইংরেজি তুমি শিখবা, কিন্তু প্রথমে তোমাকে বাংলাতে চিন্তা করতে হবে, কারণ বাংলা আমাদের মাতৃভাষা। এই কারণে ভাষা হল আল্লাহর নিয়ামক। এই কারণে ভাষা দিয়েছেন যে আমাদের কি বাংলা ভাষা হলো আমাদের নিয়ামক, এবং আমরা কি এটা আল্লাহর সবচেয়ে বড় অবদান আমাদের জন্য। আমরা যখনই যত তুমি শিক্ষিত হও, চিন্তা করতে হবে বাংলা। তাহলে বাংলার জানা থাকলে তোমার কি হবে? সহজ হবে। তাহলে কি ধরনের বাক্য present perfect tense, past perfect, future perfect সেই সম্বন্ধে আলোচনা করব। যদি যেমন আমরা প্রতিদিনই বলি, তুমি যদি কোনো কাজ স দিয়ে শেষ হয়ে যায়, বাংলা ক্রিয়ার প্রতি লক্ষ্য রাখবা, স দিয়ে কোনো কাজ শেষ হয়ে যায় তাহলে বুঝবা এটা প্রেজেন্ট পারফেক্ট। স দিয়ে প্রেজেন্ট পারফেক্ট, করিয়াছি বা করেছি, করিয়াছি বা করেছি, করিয়াছি ছদে কাজ কমপ্লিট শেষ হয়ে গেছে। তাহলে কোনো কাজ যখন স দিয়ে কোনো কাজ শেষ হয়ে যায় তাহলে বুঝবা প্রেজেন্ট পারফেক্ট। আমরা চিনলাম বাংলাতে প্রেজেন্ট পারফেক্ট। আবার যে পাস্ট পারফেক্ট ল মধ্যে যদি কোনো কাজ শেষ হয়েছিল অতীতে, তাহলে বুঝবো এটা পাস্ট পারফেক্ট। যেমন করিয়াছিলাম বা করিয়েছিলাম, তাহলে পাস্ট পারফেক্ট ল মধ্যে যদি কাজ শেষ হয়ে যায় অতীতকালে, তাহলে বুঝবো এটা পাস্ট পারফেক্ট। করিয়েছিলাম, আমি গিয়েছিলাম, আমি কাজটি করিয়েছিলাম, আমি একটি চিঠি লিখিয়েছিলাম, এই ধরনের বাক্য আমরা অনেকেই বলি।
আর ফিউচার পারফেক্ট করে থাকবো, শেষে যে বো থাকবো, করে থাকবো, যেয়ে থাকবো, গিয়ে থাকবো, এইরকম থাকলে ফিউচার পারফেক্ট টেন্স। তাহলে আমরা বাংলাতে সহজে চিনে ফেললাম কোন বাক্যটা প্রেজেন্ট পারফেক্ট, কোনটা পাস্ট পারফেক্ট, কোনটা ফিউচার পারফেক্ট। আমার বাক্য বলার সময় খেয়াল করতে হবে আমি কোন বাক্যটা বলতেছি, আমি কি প্রেজেন্ট পারফেক্ট বলতেছি, না পাস্ট পারফেক্ট বলতেছি, না ফিউচার পারফেক্ট বলতেছি। তাহলে বাংলাতে আমরা চিনে ফেললাম। এখন আমরা ইংরেজিতে চিনব present perfect, past perfect, future perfect. যেমন ভার্বের তিনটা রূপ আছে, যেমন আছে ডো, যেমন আছে কি do, do আছে, যেমন ডো, তারপরে আছে ডো মানে করা, did, do did ডান, এই তিনটা ফর্ম আমরা লিখলাম, do did ডান। এটা প্রেজেন্ট ফর্ম ভার্ব ওয়ান, এটা ভার্ব টু পাস্ট ফর্ম, এটা verb three past participle form. এই যে পাস্ট পার্টিসিপল ফর্মটা আছে, এইটার জন্মই হয়েছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের জন্য, পারফেক্ট টেন্সের জন্য এটা জন্ম হয়েছে। এটা ফিউচার পারফেক্টে ব্যবহার হবে, পাস্ট পারফেক্টও ব্যবহার হবে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সেও ব্যবহার হবে। Do did ডান, এই যে ভার্বের থার্ড ফর্মটা আছে, অর্থাৎ পাস্ট পার্টিসিপল ফর্মের জন্মই হয়েছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের জন্য। তো এই পাস্ট পার্টিসিপল ফর্ম কিন্তু এই যে ডান, ডান যে লেখা হলো, ডান কিন্তু অর্থ একা প্রকাশ করতে পারে না, তার জন্য সাহায্যকারী ভার্বের প্রয়োজন হয়। তাকে সাপোর্ট দেওয়ার জন্য প্রেজেন্ট পারফেক্ট টেন্সে দুইটা জিনিস আছে, কি আছে? হ্যাভ, আর একটা হলো হ্যাজ, have has. তাহলে যে ডানের আগে কি বসো? Have has, present perfect টেন্সের বেলা। তাহলে প্রেজেন্ট এই ডান কিন্তু অর্থ প্রকাশ করতে পারে না। তাহলে পাস্ট পারফেক্ট টেন্সে কি বসবো? হ্যাড। পাস্ট পারফেক্ট টেন্সে কি বসবো? Had done. Future perfect টেন্সে আসলে আমরা উইলের কথা মনে করবো, will have, will have done, will have done. এই যে পাস্ট পার্টিসিপল ফর্মটা আছে, এর জন্ম হয়েছে present perfect, past perfect, future perfect. Past পার্টিসিপলের জন্মই মানে পারফেক্ট টেন্সের জন্য। তাহলে এই পারফেক্ট টেন্স প্রেজেন্ট পারফেক্টে একা অর্থ, ডানটা এক অর্থ প্রকাশ করতে পারবে না, ভার্বের থার্ড ফর্ম একা কখনো অর্থ প্রকাশ করতে পারে না, তার জন্য সাহায্যকারী ভার্বের প্রয়োজন হয়। তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সাহায্যকারী ভার্ব দুইটা, সেই দুইটার নাম হলো have has. Past perfect টেন্সে একটা, তার নাম হলো কি? Have. Future perfect tense হলো will have, তারপরে ভার্বের থার্ড ফর্ম পাবে। তাহলে আমরা ইংরেজিতে গঠনটা আমরা শিখে ফেলেছি। যেমন আমি গিয়েছি, আমি করিয়াছি, আমি করিয়াছি, তাহলে কি হবে? I have, I have Done it. আমি ইহা করিয়েছি, I have done it. এটা যদি পাস্ট পারফেক্ট হয় তাহলে হ্যাভটা তুমি শুধু চেঞ্জ করে দাও, I had done it, I have done it, তাহলে হয়ে গেল পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে have has পরিবর্তন করে শুধু হ্যাডটা বসাই দিবা, তাহলে যাবে পাস্ট পারফেক্ট। দুই ফিউচার পারফেক্ট হবে I will, I will have, I will have done, done it, I will have done it. সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই তিনটি টেন্স সহজেই বুঝতে পারলা, present perfect, past perfect, future perfect. Present perfect Bangla রূপ আমরা জানলাম, ফিউচার পারফেক্টের বাংলা রূপ জানলাম, পাস্ট পারফেক্টের বাংলা রূপ জানলাম। আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সাহায্যকারী verb has, have, past perfect tense একটা had, future perfect tense will have. My dear friend, my dear young learner, no more today. Thank you. See you again.